বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই ইজি ম্যাথে তোমাদের স্বাগতম। আমি তোমাদের পরিসংখ্যান অধ্যায়ের এমসিকিউ সমাধান করাচ্ছি। এর আগে কিন্তু আমি টাইপ এক দুই তিন চার পর্যন্ত টাইপ সমাধান করিয়েছি, এখন টাইপ পাঁচ সমাধান করাবো। আমার ইজি ম্যাথ বইতে কিন্তু এরকম অসংখ্য কিউআর কোড আছে। এই কিউআর কোডটা কিন্তু ডামি কিউআর কোড। তুমি যখন বইটি সংগ্রহ করে কিউআর কোডটি স্ক্যান করবে তখন কিন্তু আমার এই ভিডিও দেখতে পারবে। দেখো টাইপ পাঁচটা কী রকম, সেটা হলো যে উপাত্ত হতে গড় নির্ণয় সংক্রান্ত, মানে উপাত্ত থেকে আমরা গড় নির্ণয় করব সেই সংক্রান্ত অঙ্ক। এবার দেখো এই অঙ্কটা দেখো, বলা আছে এক থেকে উনিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর গড় কত। এক থেকে উনিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর গড় বের করতে হবে। মৌলিক সংখ্যা কাকে বলে? একের বড় যে সকল সংখ্যাকে ওই সংখ্যা এবং এক ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তাকে বলা হয় মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা কোনগুলা দেখো, একের বড়, তার মানে মৌলিক সংখ্যা হবে দুই, তারপরে মৌলিক সংখ্যা হচ্ছে তিন, এরপরে মৌলিক সংখ্যা হচ্ছে পাঁচ। দেখো চার কিন্তু মৌলিক সংখ্যা না, কারণ চারকে দুই দ্বারা ভাগ করা যায়। পাঁচ কিন্তু পাঁচ এবং এক দ্বারা ভাগ করা যায়, অন্য কিছু দ্বারা ভাগ করা যায় না। এরপরে দেখো সেটা হলো যে পাঁচ, এরপরে হচ্ছে সাত, এরপরে হচ্ছে এগারো, এরপরে হচ্ছে তেরো, এরপরে হচ্ছে সতেরো, এখানে কত পর্যন্ত বলছে উনিশ, এরপরে হচ্ছে উনিশ। দেখো এগুলো হচ্ছে এক থেকে উনিশ পর্যন্ত মৌলিক সংখ্যা। এই মৌলিক সংখ্যাগুলোর গড় বের করতে বলছে। তাহলে এই মৌলিক সংখ্যাগুলোর গড় কীভাবে বের করব? এই সংখ্যাগুলো যোগ করব, যোগ করে যতটা মৌলিক সংখ্যা আছে তত দ্বারা ভাগ করব। তারপরে মাঝখানে আমরা যোগ করব, যোগ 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 দিব মাঝখানে, মানে সংখ্যাগুলোর যোগফল ভাগ যতগুলা সংখ্যা আছে। টোটাল সংখ্যা কয়টা? মৌলিক সংখ্যা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, তার মানে আট দ্বারা ভাগ। এখন আমরা যদি এগুলা যোগ করি, যোগ করলে আসে সাতাত্তর, সাতাত্তর ভাগ এখানে আছে কত আট। তাহলে সাতাত্তর ভাগ যদি আমরা আট করি, সাতাত্তর ভাগ যদি আট করি তাহলে আসে nine point six two five আসে। যেহেতু অ্যান্সার আছে নাইন পয়েন্ট সিক্স থ্রি, তার মানে ক অ্যান্সার টু ফাইভ আসে। তার মানে আমরা এটাকে লিখতে পারি নাইন পয়েন্ট সিক্স, এখানে যেহেতু ফাইভ আছে, পাঁচ বা পাঁচের বেশি থাকলে এখানে এক যোগ হয়, তার মানে আমরা সিক্স সিক্স থ্রি লিখতে পারি, নাইন পয়েন্ট সিক্স থ্রি, তার মানে ক অ্যান্সার। দেখো খুবই সহজ অঙ্ক, বলা আছে কি এক থেকে উনিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর গড় কত। তাহলে এক থেকে উনিশ পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো আছে সেগুলোকে যোগ করব, আর মোট মৌলিক সংখ্যা কত আছে এক থেকে উনিশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে আটটা, তাহলে আট দ্বারা ভাগ করব, তাহলেই কিন্তু আমরা গড় পেয়ে যাব। আচ্ছা এখন আমরা এই অঙ্কটা সমাধান করাবো। দেখো এক থেকে একুশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় কত। দেখো এক থেকে একুশ পর্যন্ত বিজোড় সংখ্যা কয়টা আছে বলো তো? দেখো এক থেকে একুশ পর্যন্ত, এক থেকে বিশ পর্যন্ত জোড় সংখ্যা দশটা, বিজোড় সংখ্যা দশটা। এক থেকে একুশ পর্যন্ত বিজোড় সংখ্যা কয়টা আছে? আছে হচ্ছে এগারোটি। দেখো প্রথম এন সংখ্যক ক্রমিক বিজোড় সংখ্যার যোগফলের সূত্র কিন্তু এন স্কোয়ার, এন স্কোয়ার। তুমি যদি একবারে বের করে করো যে এক যোগ তিন যোগ পাঁচ, এইভাবেও করতে পারো, তবে সহজ পদ্ধতিতে আমি করাচ্ছি। সেটা হলো যে প্রথম এন সংখ্যক ক্রমিক বিজোড় সংখ্যার যোগফলের সূত্র হচ্ছে এন স্কোয়ার। তাহলে এক থেকে একুশ পর্যন্ত তোমার বিজোড় সংখ্যা আছে কয়টা? বিজোড় সংখ্যা আছে হচ্ছে এগারোটা। এক থেকে বিশ পর্যন্ত বিজোড় সংখ্যা কয়টা? সেটা হচ্ছে দশটা। আর এক থেকে একুশ পর্যন্ত বিজোড় সংখ্যা কয়টা? সেটা হলো এগারোটা। তার মানে এর যোগফল হবে হচ্ছে এগারো স্কোয়ার, এগারো স্কোয়ার মানে একশো একুশ। আচ্ছা, তাহলে আমরা গড় বের করবো কিভাবে? গড় বের করার নিয়ম হচ্ছে সংখ্যাগুলোর যোগফল ভাগ হচ্ছে টোটাল কয়টা সংখ্যা। সংখ্যাগুলোর যোগফল কত পেলাম? একশো একুশ। আর টোটাল সংখ্যা আছে কত? এগারোটি। তাহলে যদি আমরা কাটাকাটি করি তাহলে আসে হচ্ছে এগারো, তার মানে অ্যান্সার হবে হচ্ছে এগারো। এই যে অ্যান্সার এগারো। সহজে এইভাবে করতে পারো, অথবা এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত যোগ নয় যোগ এইভাবে যোগ যোগ করো, যোগ করে তারপরে এগারো দিয়ে ভাগ করো, তাতেও অ্যান্সার কিন্তু তোমার এগারোই আসবে। আরেকবার বলছি, বলা আছে এক থেকে একুশ পর্যন্ত বিজোড় সংখ্যা। দেখো মানে প্রথম এন সংখ্যক ক্রমিক বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফলের সূত্র হচ্ছে এন স্কোয়ার। এটা আমরা কিন্তু সূত্রটা জানি, এই সূত্রটা। তাহলে এক থেকে একুশ পর্যন্ত বিজোড় সংখ্যা আছে কয়টা? এগারোটা। তাহলে হবে কি আমরা এগারো স্কোয়ার, এগারো স্কোয়ার করলে এক থেকে একুশ পর্যন্ত বিজোড় সংখ্যার যোগফল পাবো, যোগফল পাবো। তাহলে গড় নির্ণয়ের সূত্র কি? বিজোড় সংখ্যার যোগফল ভাগ হচ্ছে কয়টা বিজোড় সংখ্যা আছে? এগারোটি। তাহলে আমরা কাটাকাটি করলে এগারো অ্যান্সার আসে। এবার দেখো চৌষট্টি নং বলা আছে পঞ্চাশ থেকে একশো পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় কত। দেখো পঞ্চাশ থেকে একশো পর্যন্ত বিজোড় সংখ্যা, তাহলে পঞ্চাশ থেকে একশো পর্যন্ত বিজোড় সংখ্যা কি কি আছে দেখো তো, একান্ন, তারপরে কত আছে তিপ্পান্ন বিজোড় সংখ্যা, এরপরে কত আছে পঞ্চান্ন, এইভাবে কিন্তু লাস্ট পর্যন্ত কোন পর্যন্ত আছে দেখো এখানে বলা আছে কত, সেটা হলো যে একশো, একশোর আগে কত আছে সাতানব্বই, তারপরে কত আছে নিরানব্বই, এই পর্যন্ত এই বিজোড় সংখ্যাগুলোর যোগ মানে এই বিজোড় সংখ্যাগুলোর গড় বের করতে হবে। তাহলে গড় বের করার নিয়ম কি, এই একান্ন থেকে নিরানব্বই পর্যন্ত যে বিজোড় সংখ্যাগুলো আছে সেগুলোর যোগফল ভাগ হচ্ছে টোটাল কয়টা বিজোড় সংখ্যা আছে, সেটা করলেই কিন্তু তোমার গড় বের হয়ে যাবে। তবে এক্ষেত্রে আমরা সংক্ষেপে বের করব, সেটা হলো দেখো একান্ন আর যদি আমরা নিরানব্বই যোগ করি, যোগ করলে কত আসবে একশো পঞ্চাশ আসবে। একান্ন আর নিরানব্বই যোগ করলে, আবার তিপ্পান্ন আর সাতান্ন যোগ করে যোগ করলেও কিন্তু একশো পঞ্চাশ আসবে, একশো পঞ্চাশ আসবে। এইভাবে তুমি যদি যোগ করো এরকম একশো পঞ্চাশ কিন্তু আসবে। তো আমরা এর যোগফল বের করব সূত্র দিয়ে। আমরা জানি যে আমরা যদি এটার যোগফল বের করতে চাই তাহলে যোগফল বের করার সূত্র হচ্ছে, মানে যোগফল বের করার সূত্র হচ্ছে প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা কত একান্ন, প্রথম সংখ্যা হচ্ছে একান্ন যোগ শেষ সংখ্যা, শেষ সংখ্যা কত নিরানব্বই, তাহলে নিরানব্বই ভাগ হচ্ছে দুই গুণ হচ্ছে পদসংখ্যা। পদসংখ্যা কয়টা পদ আছে দেখো, একান্ন থেকে নিরানব্বই পর্যন্ত বিজোড় সংখ্যা আছে কিন্তু পঁচিশটি। তুমি দেখো ভালো করে, একান্ন থেকে নিরানব্বই পর্যন্ত বিজোড় সংখ্যা আছে কিন্তু পঁচিশটি, তাহলে পদসংখ্যা হচ্ছে পঁচিশ, তাহলে এইটা লিখলাম। এখন দেখো একান্ন আর নিরানব্বই যোগ করলে হয় একশো পঞ্চাশকে দুই দ্বারা ভাগ করলে হয় হচ্ছে দেখো পঁচাত্তর, পঁচাত্তরের সাথে যদি পঁচিশ গুণ করি তাহলে পঁচিশ গুণ পঁচাত্তর, তাহলে আসবে হচ্ছে আঠারোশো, দেখো আঠারোশো আসবে হচ্ছে আঠারোশো পঁচাত্তর, তাহলে আমরা এটা পাবো হচ্ছে আঠারোশো পঁচাত্তর পাবো, তাহলে আঠারোশো পঁচাত্তর পেয়েছি। তার মানে আমরা পঞ্চাশ থেকে একশো পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর যোগফল পেয়েছি আঠারোশো পঁচাত্তর। তাহলে এর আমরা গড় বের করবো, গড় বের করতে হলে আমরা কত দ্বারা ভাগ করবো? দেখো যোগফল, যোগফল ভাগ হচ্ছে টোটাল কয়টা সংখ্যা আছে, আর সংখ্যা আছে কিন্তু পঁচিশটি, তাহলে পঁচিশ দ্বারা ভাগ করো, পঁচিশ দ্বারা ভাগ করলে কিন্তু আসবে হচ্ছে পঁচাত্তর, পঁচাত্তর, তার মানে অ্যান্সার হচ্ছে পঁচাত্তর, তাহলে অ্যান্সার হবে পঁচাত্তর, এটা হচ্ছে খ অ্যান্সার। দেখো আরেকবার বলতেছি, পঞ্চাশ থেকে একশো পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় কত, তার মানে একান্ন, তিপ্পান্ন, তারপরে পঞ্চান্ন, এইভাবে একেবারে এই নিরানব্বই পর্যন্ত আমার এই গড় বের করতে হবে। তো এখানে একান্ন থেকে নিরানব্বই পর্যন্ত বিজোড় সংখ্যা আছে কিন্তু পঁচিশটি, তাহলে আমরা এই সংখ্যাগুলোর যোগফল বের করব। যোগফল বের করার সূত্র হচ্ছে দেখো প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ভাগ হচ্ছে দুই গুণ পদ সংখ্যা, তাহলে এটা ক্যালকুলেশন করলে আসে এত, তাহলে এটা হচ্ছে যোগফল পেলাম, একান্ন থেকে নিরানব্বই পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর যোগফল পেলাম। টোটাল আমার কয়টা বিজোড় সংখ্যা আছে পঁচিশটা, তাহলে পঁচিশ দিয়ে ভাগ করব, করলে কিন্তু আমরা গড় পেয়ে যাব। তবে দেখো এইখানে কিন্তু আমার পদসংখ্যা মানে এখানে হচ্ছে আমার ডিফারেন্স আছে দুই করে, কিন্তু দেখো একান্ন, তিপ্পান্ন, পঞ্চান্ন, সেই জন্য কিন্তু আমরা এইভাবে কিন্তু যোগ করতে পারি, মানে এইভাবে আমরা যোগফল বের করতে পেরেছি। তোমরা এইভাবে যোগফল এটার ক্ষেত্রে বের করতে পারো, তবে আরও সহজভাবে করা যায়, এইখানেই দেড়শোকে দুই দ্বারা ভাগ করলে পঁচাত্তর আসবে, সেটাও কিন্তু অ্যান্সার। একবারে যদি কেউ করতে চাও এই গড়, সেক্ষেত্রেও বের করতে পারো। এখন দেখো এই অঙ্কটা সমাধান করাবো, এই অঙ্কটা কিন্তু একটু অন্য টাইপের অঙ্ক। দেখো বলা আছে তিনটি সংখ্যার গড় আঠারো, তিনটা সংখ্যার গড় আঠারো, অপর পাঁচটি সংখ্যার গড় বত্রিশ। এখন বলা আছে আটটি সংখ্যার গড় কত, তাহলে তিনটি সংখ্যার গড় আঠারো, পাঁচটি সংখ্যার গড় হচ্ছে বত্রিশ। এখন বলা আছে আটটি সংখ্যার গড় কত, তাহলে তিন আর পাঁচ যোগ করলে কত হবে আট, তার মানে এই আটটি সংখ্যার আমার গড় বের করতে হবে। তাহলে দেখো আগে আমরা এই তিনটি সংখ্যার গড়, দেখো আমরা গড় সমান কি জানি, সংখ্যাগুলোর সমষ্টি বা যোগফল ভাগ হচ্ছে কি মোট সংখ্যা। তাহলে আমরা আগে যোগফল বের করে নেব, যোগফল বা সংখ্যাগুলোর সমষ্টি বের করব। সমষ্টি কিভাবে বের করব, দেখো যদি আর গুণন করো তাহলে গড় গুণ মোট সংখ্যা হবে, তাহলে সমষ্টি বের করব। এই ক্ষেত্রে আমরা সমষ্টি বের করব। সমষ্টি বের করব কিভাবে, সেটা হলো যে গড় গুণ মোট সংখ্যা। এখানে তিনটি সংখ্যার গড় আছে আঠারো, আঠারো গুণ দেখো মোট সংখ্যা কয়টা? মোট সংখ্যা হচ্ছে দেখো তিনটা সংখ্যার গড় আঠারো, আর মোট সংখ্যা কয়টা? মোট সংখ্যা হচ্ছে তিন, তাহলে তিন, তাহলে আঠারো গুণ তিন সমান হবে চুয়ান্ন। তার মানে তিনটি সংখ্যার সমষ্টি পেলাম আমরা চুয়ান্ন। দেখো তিনটি সংখ্যার সমষ্টি পেয়েছি চুয়ান্ন। এবার আমরা পাঁচটি সংখ্যার সমষ্টি বের করব। এই পাঁচটি সংখ্যার সমষ্টি বের করব। পাঁচটি সংখ্যার সমষ্টি, দেখো সমষ্টি ইকুয়াল টু কী হবে? মোট সংখ্যা গুণ গড়। তাহলে আমরা সমষ্টি ইকুয়াল টু পাবো হচ্ছে, দেখো মোট সংখ্যা ইন্টু গড়, গড় কত? গড় হচ্ছে বত্রিশ, তাহলে বত্রিশ লিখলাম। আর মোট সংখ্যা কয়টা? পাঁচটা, তাহলে পাঁচ লিখলাম। তাহলে আমরা পাবো কত? দেখো বত্রিশ গুণ যদি পাঁচ করি তাহলে একশো ষাট আসবে, একশো ষাট। তাহলে দেখো এখানে তিনটি সংখ্যার পেয়েছি সমষ্টি, আবার পাঁচটি সংখ্যার সমষ্টি পেয়েছি, তাহলে আটটি সংখ্যার সমষ্টি কত হবে? তিনটা সংখ্যার সমষ্টি হচ্ছে চুয়ান্ন, চুয়ান্ন, আর পাঁচটা সংখ্যার সমষ্টি হচ্ছে একশো ষাট। তাহলে এই দুইটা যদি আমরা যোগ করি, যোগ করলে কি পাবো? আটটি সংখ্যার সমষ্টি পাবো। তাহলে আটটি সংখ্যার সমষ্টি পাবো। তারপরে আটটি সংখ্যার যদি আমরা গড় বের করতে চাই তাহলে কত দ্বারা ভাগ দেবো? আট দ্বারা ভাগ দেবো, আট দ্বারা ভাগ দেবো। তাহলে আমরা একশো ষাট যোগ চুয়ান্ন ভাগ হচ্ছে আট, ভাগ আট যদি করি তাহলে ছাব্বিশ দশমিক আসে হচ্ছে সেভেন ফাইভ, তাহলে ছাব্বিশ দশমিক সেভেন ফাইভ, তাহলে এটা সমান আসে হচ্ছে ছাব্বিশ দশমিক সেভেন ফাইভ। অ্যান্সার হচ্ছে ঘ। দেখো আমার অ্যান্সার কিন্তু ঘ চলে আসছে অ্যান্সার। দেখো আমরা কিভাবে অঙ্কটা করেছি, বলা আছে তিনটি সংখ্যার গড় আঠারো, পাঁচ অপর অপর পাঁচটি মানে প্রথম তিনটার হলো গড় আঠারো, অপর পাঁচটার সংখ্যার গড় হচ্ছে বত্রিশ। তাহলে আটটি সংখ্যার গড় বের করতে হবে, আটটি সংখ্যার গড়। গড় নির্ণয়ের সূত্র কি? সংখ্যাগুলোর সমষ্টি ভাগ হচ্ছে মোট সংখ্যা। তাহলে তিনটি সংখ্যার গড় আঠারো দেওয়া আছে, তাহলে এখানে আমরা সংখ্যার সমষ্টি বের করব। সমষ্টি বের করবো কেমনে? সংখ্যাগুলোর সমষ্টি কীভাবে বের করবো? যদি আর গুণন করি, সমষ্টি ইকুয়াল টু কী হবে? গড় গুণ মোট সংখ্যা। তাহলে সমষ্টি ইকুয়াল টু কী হবে? গড় হচ্ছে আঠারো আর সংখ্যা হচ্ছে তিনটি, তাহলে আঠারো গুণ তিন, তার মানে আমরা তিনটি সংখ্যার গড় পেলাম হচ্ছে চুয়ান্ন, তিনটি সংখ্যার মানে সমষ্টি পেলাম হচ্ছে চুয়ান্ন। এরপরে পাঁচটি সংখ্যার আমরা সমষ্টি বের করব, তাহলে পাঁচটি সংখ্যার গড় কত? গড় হচ্ছে বত্রিশ আর মোট সংখ্যা হচ্ছে পাঁচ, তার মানে পাঁচ দ্বারা গুণ করবো তাহলে একশো ষাট আসে। তাহলে আমরা তিনটি সংখ্যার সমষ্টি পেয়েছি চুয়ান্ন আর পাঁচটি সংখ্যার সমষ্টি পেয়েছি একশো ষাট, তাহলে দুইটা যোগ করলে পাবো আটটি সংখ্যার সমষ্টি। ভাগ করব আট দিয়ে, যেহেতু গড় বের করতেছি সংখ্যা আট, তাই আট দিয়ে ভাগ করবো, ভাগ করলে এটা অ্যান্সার আসে, তার মানে এটা হচ্ছে অ্যান্সার। এখন আমরা এই অঙ্কটা সমাধান করাবো। দেখো এখানে যে অঙ্কটা আছে ছেষট্টি, এইটা সমাধান করাবো। দেখো এখানে বলা আছে এখানে এতগুলা উপাত্ত দেওয়া আছে, এই উপাত্তগুলোর গড় বের করতে হবে। দেখো এখানে আট, পনেরো, চার, ছয় শূন্য চার দশ নয় উপাত্তগুলোর গড় বের করো। একেবারে সহজ। তাহলে গড় বের করার সূত্র কি? মানে সংখ্যাগুলোর সমষ্টি ভাগ হচ্ছে মোট সংখ্যা। তাহলে এই সংখ্যাগুলোর সমষ্টি করব। তাহলে সমষ্টি করব কি? মাঝখানে যোগ দাও, এই যে সমষ্টি, এইভাবে যোগ দিলাম, আমরা যোগ দিলাম, যোগ দিলাম, মাঝখানে যোগ দিলাম, আর ভাগ হচ্ছে মোট সংখ্যা। কয়টা সংখ্যা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তাহলে আট দিয়ে ভাগ দিব, আট দিয়ে ভাগ দিব। এখন ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে অ্যান্সার চলে আসবে। দেখো এগুলো যদি যোগ করো, যোগ করলে আসবে হচ্ছে চুয়ান্ন, আর ভাগ আছে কত? আট। তাহলে আট ইকুয়াল টু আমরা যদি কাটাকাটি করি তাহলে আসে হচ্ছে সাত, তার মানে অ্যান্সার হচ্ছে ক। দেখে অ্যান্সার হচ্ছে ক। একেবারে সহজ অঙ্ক, তুমি নিজে চেষ্টা করলে সেক্ষেত্রেও পারবে, একেবারে সহজ। জাস্ট সংখ্যাগুলো যোগ করো, যতটা সংখ্যা আছে তা দিয়ে ভাগ করো, তাহলে গড় চলে আসবে। পরের অঙ্কটা দেখো, বলা আছে এই যে এখানে এত সংখ্যাগুলোর গাণিতিক গড় নির্ণয় করো। জাস্ট সংখ্যাগুলো যোগ করো, যতটা সংখ্যা আছে তা দিয়ে ভাগ করো, ভাগ করলে অ্যান্সার চলে আসবে। এক্ষেত্রে এগুলো যোগ করবা, যোগ করে যতটা সংখ্যা আছে তত দিয়ে ভাগ করলে আসবে হচ্ছে চোদ্দো আসবে। এর পরেরটা দেখো তো বলা আছে এত নম্বরগুলোর গড় নির্ণয় করো। সংখ্যাগুলো যোগ করবা, যত যোগ করার পর যতগুলো সংখ্যা আছে তা দিয়ে ভাগ করবা, অ্যান্সার চলে আসবা। পরেরটাও একই রকম, এত নম্বরগুলোর গড় নির্ণয় করো, একই রকম। তুমি নিজে নিজে প্র্যাকটিস করো তাহলেই পারবা। এগুলো যোগ করো, যোগ করে যতটা সংখ্যা আছে তা দিয়ে ভাগ করো, তাহলে অ্যান্সার চলে আসবে। এক্ষেত্রে খ অ্যান্সার আসবে। নিজে নিজে প্র্যাকটিস করো, করে আমার কমেন্টে জানাও যে কোনটার অ্যান্সার কত। এবার দেখো এই অঙ্কটা বলা আছে আষাঢ় মাসে প্রথম ছয় দিনের বৃষ্টিপাতের পরিমাণ দেওয়া হলো। এখানে দেখো উপাত্ত দেওয়া আছে, উপাত্তের গড় বৃষ্টিপাতের পরিমাণ কত, তাহলে গড় বের করতে বলছে। এখানে যেগুলো আছে সেগুলো যোগ করো, এই যে যোগ করো, যোগ করলাম, যোগ করো, দেখো আছে উপাত্ত আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয় দিয়ে ভাগ করো, ভাগ করলেই তুমি অ্যান্সার চলে আসবে। দেখো এক্ষেত্রে তুমি এগুলো যোগ করো, যোগ করে ছয় দিয়ে ভাগ করো, ভাগ করলে অ্যান্সার আসবে এইটা। একই রকম একাত্তর নাম্বার অঙ্ক, একই রকম বাহাত্তর নাম্বার অঙ্ক, নিজে নিজে প্র্যাকটিস করো তাহলেই পারবা। সেটা হলো বলা আছে গড় নির্ণয় করো, সবগুলো সংখ্যা যোগ করো, যোগ করে কয় দিয়ে ভাগ দিবা, ভাগ দিবা অবশ্যই কত দিয়ে, সেটা হলো যে যতগুলো সংখ্যা আছে তত দিয়ে ভাগ করবা, ভাগ করলেই অ্যান্সার চলে আসবে। পরেরটাও একই রকম, কোনো চেঞ্জ নাই। এখানে যদিও মানে তেইশ ডিগ্রি সেলসিয়াস আছে, তুমি খালি তেইশ যোগ ছাব্বিশ যোগ উনত্রিশ এভাবে সবগুলো যোগ করবা, যোগ করে যতটা আছে তত দিয়ে ভাগ করবা, তাহলেই অ্যান্সার চলে আসবে। আমরা এখন এই অঙ্কটা সমাধান করাবো। দেখো বলা আছে এখানে শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, এখানে গণসংখ্যা দেওয়া আছে। শ্রেণী ব্যাপ্তি সমূহের মধ্যবিন্দুগুলোর গাণিতিক গড় নির্ণয় করো। দেখো এখানে মধ্যবিন্দু, এই শ্রেণী ব্যাপ্তির মধ্যবিন্দু বের করব, মধ্যবিন্দু বের করব, প্রত্যেকটার মধ্যবিন্দু বের করব, বের করে কি করতে হবে, আমার গাণিতিক গড় বের করতে হবে। তাহলে এইটার মধ্যবিন্দু কিভাবে বের করব, সেটা হলো যে এই এই ছাপ্পান্ন আর ষাট যোগ করব, যোগ করে দুই দ্বারা ভাগ করব। ছাপ্পান্ন আর ষাট যোগ করব, যোগ করে যদি দুই দ্বারা ভাগ করি, ভাগ করলে আসে হচ্ছে আটান্ন। এই এটার মধ্যবিন্দু আসে হচ্ছে আটান্ন। দেখো আমরা এটার মধ্যবিন্দু বের করলাম, এইটার মধ্যবিন্দু বের করব। দেখো একষট্টি আর পঁয়ষট্টি যোগ করো, যোগ করে দুই দ্বারা ভাগ করো, ভাগ করলে এক্ষেত্রে আসবে হচ্ছে, দেখো এক্ষেত্রে আসবে হচ্ছে তেষট্টি, এক্ষেত্রে ছেষট্টি আর দুই সত্তর যোগ করো, যোগ করে দুই দ্বারা ভাগ করলে এক্ষেত্রে আসবে আটষট্টি। আচ্ছা এই ক্ষেত্রে কত আসবে দেখো একাত্তর আর পঁচাত্তর যোগ করো, যোগ করে দুই দ্বারা ভাগ করলে আসবে তিয়াত্তর আসবে। তাহলে দেখো আমরা মধ্যবিন্দু বের করছি, এই যে বলা ছিল শ্রেণী ব্যাপ্তি সমূহের মধ্যবিন্দু বের করছি, মধ্যবিন্দু মধ্যবিন্দু কীভাবে বের করছি, এই এইটা আর এটা যোগ করছি, যোগ করে দুই দ্বারা ভাগ করছি, ভাগ করলে আমরা মধ্যবিন্দু পেয়েছি। এখন বলা আছে মধ্যবিন্দুগুলোর গাণিতিক গড় নির্ণয় করো, গাণিতিক গড়, তাহলে গাণিতিক গড় নির্ণয় করবো, এই যে এই এগুলোর গাণিতিক গড় বের করবো। তাহলে আটান্ন যোগ কত হবে তেষট্টি যোগ হবে আটষট্টি যোগ হবে তিয়াত্তর। তার মানে আমরা এইটা যোগ এইটা যোগ এইটা যোগ এইটা করলাম, এই এগুলো আমরা যোগ করব। যোগ করার পর আমার এখানে আছে কয়টা দেখো, আমার সংখ্যা আছে কয়টা, একটা দুইটা তিনটা চারটা, সংখ্যাগুলোর যোগফল ভাগ হচ্ছে মোট সংখ্যা, মোট সংখ্যা কত চার। এখন এটারে তুমি ক্যালকুলেশন করো, জাস্ট এগুলোকে ক্যালকুলেটর দিয়ে যোগ করো, যোগ করে চার দ্বারা ভাগ করো, ভাগ করলে কিন্তু তুমি পাবা পঁয়ষট্টি দশমিক পাঁচ, পঁয়ষট্টি দশমিক পাঁচ। এই অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ, ভালো করে মনে রাখবা। এখন আমি এই অঙ্কটা সমাধান করব। এই অঙ্কটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, মনে রাখবা, এই অঙ্কটা অনেক গুরুত্বপূর্ণ, অনেক সময় সৃজনশীলের খ বা গতেও আসে। বলা আছে প্রাপ্ত নম্বর দেওয়া আছে, প্রাপ্ত নম্বর দেওয়া আছে আর ছাত্র সংখ্যা দেওয়া আছে। এখন বলা আছে প্রদত্ত সারণীর গড় কোনটি, গড় নির্ণয় করতে বলা হয়েছে। দেখো এই ক্ষেত্রে যদি প্রাপ্ত নম্বরকে আমরা ধরি দেখো এক্স আই আর ছাত্র সংখ্যাকে ধরি আমরা এফ আই, দেখো এটা হচ্ছে এফ এক্স আই, এটা হচ্ছে এফ আই, যদি হয় সেক্ষেত্রে গড় নির্ণয়ের সূত্র হচ্ছে আমরা গাণিতিক গড়কে এক্স বার দ্বারা প্রকাশ করি, এক্স বার ইকুয়াল টু সূত্র হচ্ছে summation of F I X I ভাগ হচ্ছে এন। এখন আমরা এই summation of F I X I ভাগ এন, এই এটার মান বের করবো, আর এন মানে হচ্ছে মোট কতগুলা ছাত্র আছে তা দিয়ে ভাগ করবো, ভাগ করলেই আমার অ্যান্সার চলে আসবে। এই সূত্রটা কিন্তু আমার জানা থাকতে হবে। এবং দেখো তাহলে আমরা অঙ্কটা কিভাবে করব আগে আমি করে রাখছি। দেখো প্রাপ্ত প্রাপ্ত নম্বর, প্রাপ্ত নম্বরকে আমরা এক্স আই দ্বারা প্রকাশ করছি, এই যে এক্স আই, আর ছাত্র সংখ্যাকে আমরা গণসংখ্যা এফ আই দ্বারা প্রকাশ করছি। তাহলে এখানে আমার ছিল কত পঞ্চান্ন আর চার ছিল, দেখো আমরা পঞ্চান্ন আর চার লিখছি, পঞ্চান্ন আর চার যদি গুণ করি দুইশো বিশ হয়। তাহলে মানে আমরা এই প্রাপ্ত নম্বরকে ধরছি এক্স আই আর ছাত্র সংখ্যাকে আমরা ধরছি এফ আই, আর এরপরে লিখছি হচ্ছে এফ আই এক্স আই, মানে এফ আই আর এক্স আই গুণ করছি। দেখো পঞ্চান্ন আর চার গুণ করলে হয় দুইশো বিশ, এরপরে হচ্ছে ষাট আর ছয় লিখছি, দেখো ষাট আর ছয় যদি গুণ করি হয় তিনশো ষাট হয়। এরপরে দেখো পঁয়ষট্টি পাঁচ, দেখো পঁয়ষট্টি আর পাঁচ গুণ করলে হয় তিনশো পঁচিশ, এরপরে পরেরটা আছে সত্তর আর তিন গুণ করলে হবে দুইশো দশ, এবার আছে পঁচাত্তর আর দুই, এই যে পঁচাত্তর আর দুই যদি গুণ করে একশো পঞ্চাশ হবে। এবার এফ আইগুলাকে যোগ করলে হবে কিন্তু এন এর মান, তার মানে এন এর মান কত হবে বিশ, আর এগুলা যদি যোগ করি যোগ করলে হবে summation of F I X I, এগুলো যদি যোগ করো যোগ করলে আসবে বারোশো পঁয়ষট্টি। তাহলে আমরা গড় নির্ণয়ের সূত্র জানি summation of F I X I ভাগ N, summation of F I X I এর মান কত বারোশো পঁয়ষট্টি, বারোশো পঁয়ষট্টি লিখছি, আর এর এর মান কত বিশ, বিশ লিখছি। যদি ভাগ করি ভাগ করলে আসে তেষট্টি দশমিক পাঁচ।
দুই পাঁচ, তাহলে তেষট্টি দশমিক দুই পাঁচ খতে আছে, তার মানে অ্যান্সার হচ্ছে খ। দেখো অঙ্কটা অনেক সহজ, অনেকে অনেক সময় ভুল করো। সেটা হলো প্রাপ্ত নাম্বারকে আমরা এক্স আই ধরবো আর ছাত্র সংখ্যাকে আমরা গণসংখ্যা ধরবো। এরপর এ পাই আর এক্স আই গুণ করবো, তার মানে এটার সাথে এটা গুণ করে এখানে লিখবো, এটার সাথে এটা গুণ করে এখানে লিখবো, এরপরে এভাবে লিখবো। এরপরে এগুলো সব যোগ করলে হবে summation of F I X I, আর এই এ পাই যোগ করলে হবে মোট গণসংখ্যা হচ্ছে বিশ। এবার আমরা এই সূত্রে বসাই দিব, বসাই দিলে আবার কাঙ্ক্ষিত অ্যান্সার চলে আসবে। আশা করি অঙ্কগুলো তোমরা সুন্দর করে বুঝতে পারতেছো। এইগুলো যদি বারবার প্র্যাকটিস করো তাহলে তোমার জন্য অনেক ভালো হবে। আর প্র্যাকটিস করার জন্য অবশ্যই তোমরা আমার ইজি ম্যাথ যে বইটা আছে সেই বইটা সংগ্রহ করবা। সংগ্রহ করে যদি তুমি প্র্যাকটিস করো তাহলে তোমার জন্য অনেক ভালো হবে। এবং নবম দশম শ্রেণীর সকল বিষয়ের কিন্তু আমাদের সহায়ক বই বের হয়েছে, সেই বইগুলো সংগ্রহ করো, সংগ্রহ করলে অনেক ভালো হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই বাই।